দেখুন, এগুলো কিন্তু আমি জলে ভাপিয়ে নিয়েছি। আর এই কগুলো দেখুন কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এরকম করে সবগুলো কিন্তু আমি ক এমন করেই ছাড়িয়ে নেব। জল দিয়ে সেদ্ধ না করে এগুলো কিন্তু আপনারা ভাপে সেদ্ধ করবেন, দেখবেন সুন্দরভাবে কগুলো ছাড়িয়ে যাবে। কড়াইতে কিন্তু সর্ষের তেল দিয়ে পাঁচফোড়ন আর তেজপাতা সম্বার দিয়ে কিন্তু এগুলো আমি তুলে দেব। দিয়ে কিন্তু সুন্দর করে ভাজা করে নেব।
নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে স্বাগত। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি আমলকির আচার। দেখুন, এই বড় বড় আমলকিগুলো কিন্তু এগুলো আচার বানাবো। আর আমলকির আচার কিন্তু শীতকালে করে রাখলে দারুণ টেস্ট হয়, আর সারা বছর আপনি এটা তৈরি করে ঘরে রাখতে পারবেন। তো চলুন তাহলে এই আমলকির আচারটা আজকে বানিয়ে নেওয়া যাক। আর দেখুন, আমলকির গায়ে কিন্তু এই কালো দাগগুলো এমনিতে এতে থাকে, এগুলো কিন্তু ধুয়ে নিলে পরিষ্কার হয়ে যাবে।
আমলকিগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে উনানের ধারে চলে এলাম। দেখুন, উনানটা আমি ধরিয়ে নিলাম আর একটা ডেস্কিতে কিন্তু একটু মাটি দিয়ে জল বসিয়ে দিলাম। এই জলের ভাপেই কিন্তু আমলকিগুলো আমি সেদ্ধ করে নেব। দেখুন, এখানে একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি, বেশ বড় সাইজের একটা পাত্র নিয়েছি। তার ভিতরে কিন্তু এই আমলকিগুলো আমি ঢেলে দিলাম। সব আমলকিগুলোই কিন্তু এর ভিতরে একসাথে ভাপিয়ে নেব। আর এই আমলকি কিন্তু জলে ভাপানো হলে চলবে না, এগুলো কিন্তু এরকম জলের ভাপেই কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এখানে কিন্তু আমার বেশ কিছুক্ষণ ভাপানো হয়ে গেছে, কিন্তু এখনও কিছুটা কিন্তু বাকি আছে। এগুলো আমি কিন্তু একটু উল্টে দিলাম, ওপরেরগুলো নিচে দিয়ে দিলাম আর নিচেরগুলো কিন্তু ওপরে দিয়ে দিলাম। দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ একটু ভাপিয়ে নিলাম। দেখুন, এরকম কিন্তু ভাপিয়ে নিতে হবে। আমলকির মুখগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফেটে গেছে। ঠিক এমনভাবেই কিন্তু ভাপাতে হবে, আর কিন্তু ভাপালে চলবে না। এবার কিন্তু একটা পাত্রে ঢেলে নেব। একটা ঝুড়িতে কিন্তু আমি আমলকিগুলো ঢেলে নিলাম। নিয়ে আমলকিগুলো কিন্তু একটু ঠান্ডা হতে থাক, এর ভিতরে কিন্তু আমি একটা মশলাগুলো করে নেব। দেখুন, এখানে আমি 2 থেকে 3 চামচ মতো নিয়েছি ধনে আর 1-2 চামচ জিরে, 4টে শুকনো লঙ্কা ও কিছুটা মরিচ আর পাঁচফোড়ন। এগুলো কিন্তু সুন্দর করে একটু ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে আর গন্ধটাও কিন্তু ভালো আসবে না।
এখানে কিন্তু আমার ভাজাটা রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নিলাম। আর এদিকেও কিন্তু দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমরা আমলকিগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এবার ছাড়িয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে কগুলো কিন্তু আমার ছাড়িয়ে যাচ্ছে, একটু কিন্তু কষ্ট হচ্ছে না। আর এগুলো কগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, আর দানাগুলো কিন্তু এগুলো আমার আলাদা হয়ে যাচ্ছে। প্রত্যেক কড়াই কিন্তু ঠিক এমনভাবেই ছাড়িয়ে নেব। একটু চাপ দিলেই কিন্তু মুখটা ফেটে যাচ্ছে। আর সুন্দরভাবে কমলা লেবুর কয়ের মতন কিন্তু এগুলো ছাড়িয়ে আসছে। দেখতেই পাচ্ছেন সব আমলকিগুলো কিন্তু আমি এমনভাবে ছাড়িয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। এখানে আমি বেশ 100 গ্রাম মতন তেল দিয়েছি, সর্ষের তেল। আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। এখানে আমি এটা কাঁচা তেজপাতা ইউজ করেছি, এটা আমার বাড়ির গাছেরই তেজপাতা। আর দিয়ে দেবো কিছুটা পাঁচফোড়ন। দিয়ে কিন্তু আমি আমলকিগুলো তুলে দেব। আমলকিগুলো তুলে কিন্তু সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশন ছাড়ার সাথে সাথেই কিন্তু আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। এবার কিন্তু আমলকিগুলো নাড়াচাড়া করতে করতে এর ভিতর কিন্তু আমি মশলাটা বেটে নেব। দেখুন একটা শিলনোড়ায় কিন্তু মশলাটা আমি বেটে নিচ্ছি। এই মশলাটা কিন্তু খুব বেশি গুঁড়ো করা চলবে না, একটু দানা দানা ভাব থাকবে, এমনভাবেই কিন্তু গুঁড়ো করে নিতে হবে। ভাজাটা সুন্দর হলে ঘ্রাণটাও কিন্তু খুব সুন্দর আসে। দেখুন ঠিক এমন হবে। এবার একটা পাত্রে তুলে নিলাম। এবার কিন্তু আমলকিগুলো বেশ ভালো করেই কিন্তু বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার দিয়ে দেবো 2 থেকে 3 চামচ মতন হলুদ গুঁড়ো। আমলকি আন্দাজ বুঝেই কিন্তু হলুদ এবং লবণ দিতে হবে। এখানে আমি 3 চামচ থেকে 4 চামচ কিন্তু লবণ দিয়ে দিয়েছি, যেহেতু এখানে কিন্তু আমার 2.5 কিলো মতন আমলকি আছে। বেশ সুন্দর করে নাড়াচাড়া করে এটাকে কিন্তু একটু ভাজা ভাজা মতন করে নেব। আর এই যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, এই মশলার থেকে 2 চামচ মতন মশলা এর ভিতরে আমি তুলে দেব। দিয়ে কিন্তু বেশ ভালো করে মশলার সাথে আর আমলকি দিয়ে কিন্তু নেড়ে নিতে হবে। দেখুন এবারে আমি শেষে কিন্তু এই গুড়টা দেব। গুড়টা কিন্তু আমি আগে দেব না।
এই গুড়টা দিয়ে কিন্তু বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আস্তে আস্তে কিন্তু এটা নাড়তে থাকতে হবে, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। বেশ একটু গরম হয়ে এলেই কিন্তু এটাকে জল বের হয়ে আসবে আর গুড়টাও কিন্তু গলে যাবে, গলে গিয়ে কিন্তু নরম হয়ে যাবে। দেখুন নাড়তে নাড়তে কিন্তু আমার এই মিষ্টিটা কিন্তু গলে গেছে। আর হ্যাঁ বন্ধুরা, এই শীতকালেই কিন্তু এই আমলকিটা পাওয়া যায়। আপনারা কিন্তু সহজেই কিন্তু খুব অল্প দামে আমলকিটা কিনে বাড়িতে আচার করে রাখতে পারেন। খেতেও খুব টেস্টি হবে আর বাচ্চাদেরও কিন্তু খাওয়া খুবই উপকার। এতে কিন্তু ভিটামিন সি চুলে এবং ত্বকের পক্ষে খুব উপকার, আর হজম শক্তিও কিন্তু এতে বাড়ায়। আপনারা সহজেই কিন্তু বাড়িতে এটা বানিয়ে ফেলতে পারেন। দেখুন আমার আমলকি কিন্তু একটাও গলেনি, সব কিন্তু আস্ত আস্ত আছে। আমলকির আচারটা কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। এবার কিন্তু বাদবাকি মশলাগুলো ঢেলে দিলাম। ঢেলে কিন্তু বেশ করে একটু নাড়িয়ে নেব। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। কমেন্টে জানাবেন আমার আচারটা আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই ভালো থাকবে।